কটা হয়েছে সিজার? তো এটারও কয়েকটা স্টেজ আছে, প্লাসেন্টা অ্যাক্রিটা, ইনক্রিটা, পারক্রিটা। তো আমি এটা অ্যাক্রিটার একটা কেস পাইছি, এই স্পেশাল একটা ডায়াগনোসিস আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় স্কারের কারণে বা সিজারের কারণে ওই যে গর্ভফুল যেটা থাকে, এটা কিন্তু আমাদের হচ্ছে এই যে মায়োমেট্রিয়ামের ওয়াল ভেদ করতে পারে।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. খুবই স্পেশাল একটা ডায়াগনোসিস আপনাদের সাথে শেয়ার করব। আমরা অবশ্যই সবাই প্রেগন্যান্সি আল্ট্রাসাউন্ড করি। আপনার ইয়া কটা হয়েছে সিজার? কয়টা হয়েছে? একটা। তো অনেক সময় সিজারের যে সেলাই থাকে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটা স্কার থিকনেস এর হিসাব আছে। অনেক সময় স্কারের কারণে বা সিজারের কারণে ওই যে গর্ভফুল যেটা থাকে, এটা কিন্তু আমাদের হচ্ছে এই যে মায়োমেট্রিয়ামের ওয়াল ভেদ করতে পারে। তো এটারও কয়েকটা স্টেজ আছে, প্লাসেন্টা অ্যাক্রিটা, ইনক্রিটা, পারক্রিটা। তো আমি এটা অ্যাক্রিটার একটা কেস পাইছি। এই বোনটি মূলত হচ্ছে আমার সালমা সুলতানা ম্যাডাম দেয়, আমরা একটু দেখা আসলে কি পাইছি। এই যে দেখেন, ওনার মূলত দেখেন কি পরিমাণ ভাস্কুলারিটি শো করতেছে, কি পরিমাণ ভাস্কুলারিটি দেখাচ্ছে। আমরা এই এখানে হচ্ছে ব্রিজিং ভেসেলস আমরা বলে থাকি, তারপরে ভেসিকো ইউরেটেরিক যে হাইপার ভাস্কুলারিটি, এটা নির্দেশ করে যে এখানে হচ্ছে এটা হচ্ছে মায়োমেট্রিয়ামকে ইনভলভ করে ফেলছে, যে ইয়াটা আছে গর্ভফুলটা, এটা দেখেন আমরা দেখাই। এমনি তো হচ্ছে ওনার গর্ভফুলটা তো হচ্ছে জরায়ের মুখ কাভার করছে, এটা হচ্ছে পার্শিয়াল প্লাসেন্টা প্রিভিয়া, কারণ কাভার করে এই মাথা পর্যন্ত চলে আসছে। কিন্তু এটা দেখেন আবার এদিক দিয়া এই যে মায়োমেট্রিয়ামের পাতলা যে ওয়াল, এই যে থিন একটা ওয়াল, এটাকে ইনভেড করে ফেলছে। তার মানে এই যে হাইপার ভাস্কুলারিটি শো করতেছে। তো এটা হচ্ছে অ্যাক্রিটার ইয়া, হয়তো পাতলা থিন কাভারটা ইয়া করে যদি ওয়াল পর্যন্ত চলে যায়, এটা হচ্ছে ইনক্রিটা হবে। এরপরে হচ্ছে যদি ব্লাডার ভেদ করে চলে যায় তাহলে পারক্রিটা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কেস। আমরা যারা আল্ট্রাসাউন্ড করি তারা খেয়াল রাখতে হবে যে গর্ভফুলের অবশ্যই এটা কি মায়োমেট্রিয়ামের সাথে ইনভলভ হলো কিনা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন এই যে থিন ওয়ালটা এখানে এসে কিন্তু একদম ওয়ালের সাথে লেগে গেছে প্রায়, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কেস এবং ভাস্কুলারিটি অনেক বেশি, এবং এটার সাথে হচ্ছে সিস্টিক লেকুনি থাকবে, ভাস্কুলার লেকুনি, এটা একটা নির্দেশ করে যে এখানে এই যে লেকুনি আছে, এটাও নির্দেশ করে যে এটার সাথে এটা ইনভলভমেন্ট আছে। এবং ও জরায়ুর মুখ, এটা সার্ভিক্স এটা, এবং এটাও কভার করে ফেলছে। তো ভালো থাকবেন, খুবই অসাধারণ কেস। এবং আমরা যারা প্রেগনেন্সি আলট্রা করবো তারা মনে করে যে প্রেগনেন্সি আলট্রা অনেক ইজি, তারা অবশ্যই হচ্ছে দায়বদ্ধতা আছে যে ভালো করে কেসগুলো দেখে দেওয়ার। ভালো থাকবেন।
Dr. Saif Sonography. দেখিও দেখা।